প্রায় 4 বছর আগে মার্ক উইন্সের একটা ভিডিও দেখেছিলাম লস অ্যাঞ্জেলেসের কোনো এক জায়গায়। ভিডিওটা ছিল সীফুড বয়েলের। তো সেই ভিডিওটা দেখে আমার প্রচুর ক্রেভিংস হয়েছিল, বাট তখন বাংলাদেশে সীফুড বয়েল খুব একটা অ্যাভেলেবেল ছিল না। তারপর আমি ঠিক বলতে পারছি না, কারণ আমি কোনো রেস্টুরেন্টে দেখিনি। যাই হোক, এবার কক্সবাজার গিয়ে এক ফ্রেন্ডের রেকমেন্ডে জানতে পারলাম সি পার্লে নাকি সীফুড বয়েল অ্যাভেলেবেল। তো ওটা মাস্ট ট্রাই আইটেম। ওর রেকমেন্ডেশনে আমরা চলে গিয়েছিলাম টেস্ট করতে। গিয়ে দেখি বিশাল বারবিকিউর আয়োজন, যার যেভাবে ইচ্ছে শেফকে বললে ওরা ওভাবেই প্রিপেয়ার করে দিচ্ছে। সি ফুডের মধ্যে ছিল snapper, lobster, king prawn, squid, octopus, crab, yellow croaker, dory, আরও কয়েক ধরনের সি ফিশ সেখানে অ্যাভেলেবেল ছিল। ওদের ওইখানে বেশিরভাগ 100 গ্রাম হিসেবে প্রাইস কাউন্ট হয়। তো তুমি যেটা নিবা ওইটার ওয়েট অনুযায়ী প্রাইস আসবে। এর পাশাপাশি ছিল চিকেনের কিছু items, beef kebab, mutton kebab display করা ছিল। ওদের অর্ডার করলেই ওরা ওইভাবে প্রিপেয়ার করে দিবে। ওদের এখানে সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো ইনডোর আউটডোর দুইভাবেই সাজানো। তবে আউটডোরে বসতে হলে আগে থেকে রিজার্ভেশন দিতে হয়। এখানে আবার ছোট করে সালাদ স্টেশন রাখা হয়েছে, এখান থেকে যত খুশি আনলিমিটেড সালাদ খাওয়া যাবে। সীফুড বয়েলের মেনুটা কম্বো আকারে সাজানো, যেমন 2 জন, 4 জন এবং 6 জনের। আমরা 5 জন ছিলাম, তো ওরা রেকমেন্ড করলো 4 জনের কম্বো নিলে আমাদের হয়ে যাবে। প্রাইস ছিল 4 জনের 7,000 টাকা। ভিডিওটা পজ করে মেনু দেখে নিও। এইখানে শেফরা বিজি ছিল ফুড প্রিপেয়ারিংয়ে। ফিশ বারবিকিউ হচ্ছিল, ফিশের ওপর বাটার ব্রাশ করছিল বাটার স্মেলের জন্য। কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম এনভায়রনমেন্টটা বেশ সুন্দর, চারদিকে সুন্দর একটা ভাইবস ক্রিয়েট হচ্ছিল। এরপর আমাদের সিটিং এরিয়াতে চলে গেলাম। আমরা আগে থেকে রিজার্ভ করে রেখেছিলাম। খুব ভালো লাগছে, সবাই যার যার মতো ফটোগ্রাফিতে বিজি ছিল। আমি শুধু ওয়েট করছিলাম কখন খাবো। এরই মধ্যে ওরা আমাদের কমপ্লিমেন্টারি ফ্রেঞ্চ ফ্রাই সার্ভ করলো। আসলে শেফ আমাদের একজনের পরিচিত ছিল বিধায় আমরা এটা পেয়েছিলাম। পরিচিত কাউকে পাওয়া গেলে এই একটা প্লাস পয়েন্ট বা সুবিধা পাওয়া যায়। অলমোস্ট আমাদের ফুড প্রায় রেডি, ওরা সার্ভ করতে চলে আসছে। আর এদিকে আমরা একের পর এক সারপ্রাইজ পাচ্ছিলাম। শেফ আমাদের জন্য whole coral barbecue plus butter naan তার পক্ষ থেকে দিয়েছিল। বিষয়টা আমাদের কাছে বেস্ট লাগছে, এত সুন্দর welcome সে আমাদের করেছে, এটার জন্য তাকে thanks দিয়েও শেষ করা যাবে না। তো ফাইনালি আমাদের শো স্টপার সীফুড বয়েল, যেটার জন্য আমি অনেক ওয়েট করেছি সেই মার্কেট ভিডিও থেকে আজ পর্যন্ত। তবে এরই মধ্যে এখন অনেক রেস্টুরেন্টে পাওয়া যাচ্ছে। তবে ঢাকাতে একমাত্র আমার কাছে মনে হয়েছে উড হাউস অ্যান্ড গ্রিলেরটা অথেন্টিক হবে। আদার্স অন্য রেস্টুরেন্টগুলোতে আমার মনে হয়নি ভালো হবে, যার কারণে কখনো টেস্ট করা হয়নি। তার উপর এই জিনিসটা ভালো এক্সপেন্সিভ, তবে ফ্রেন্ডদের সাথে মিলে সবাই শেয়ার করলে সেইটা পারফেক্ট। শুধু আমি না, আমরা এখানে সবাই এটার জন্য ওয়েট করছিলাম, মানে কক্সবাজারে ডিফারেন্ট কিছু টেস্ট করব, তাই একটু এক্সাইটেড। আমি মনে করতাম সি ফুড একমাত্র কক্সবাজারের বেস্ট হলো মারমেড বিচ রিসোর্টে, বাট এইবার আমার ধারণা পুরোপুরি চেঞ্জ। কক্সবাজারে আসলে ভ্যারাইটি থাকাটা খুবই প্রয়োজন, যেহেতু ট্যুরিস্ট এরিয়া। তারপরে এখন কক্সবাজার আগে থেকে অনেক আপডেট। আমি প্রথমবার 2012-তে যখন কক্সবাজার আসি তখন সি ফুড বলতে শুধু দেখতাম সুগন্ধা পয়েন্টের ওই একই তেলে ভাজা। যাই হোক, কক্সবাজার ভালো লাগে, বাট এখন আগে থেকে অনেক রাশও থাকে।
এইবার বলি সীফুড বয়েলে যা ছিল সেটা হচ্ছে mackerel, pomfret, king prawn, squid, lobster, crab, seasonal কয়েক ধরনের ভেজিটেবল ছিল। শুধু একটা জিনিস মিসিং ছিল, সেটা হলো কর্ন। টেস্টের ব্যাপারে যদি বলি তাহলে এক কথায় আমরা প্রত্যেকেই ডাই হার্ট ফ্যান হয়ে গেছি। এত মজা ছিল মানে বলে বোঝাতে পারবো না। সসের ফ্লেভারটা বেস্ট ছিল, ব্ল্যাক পেপার স্ট্রং ফ্লেভার, ফিশগুলো একদম ফ্রেশ ছিল, কোনো ধরনের বাজে স্মেল নাই বললেই চলে। বেশ ভালো লাগছে। আর কক্সবাজারে ফ্রেশ থাকবে এইটাই তো স্বাভাবিক, যেহেতু সি এরিয়া। তবে লাস্ট কয়েক জায়গাতে খেয়েছিলাম সি ফুড, বাজে স্মেল পেয়েছিলাম। ভিডিওটা যদিও অনেক আগের, তারপরও এডিট করার সময় আমার আবারও খেতে ইচ্ছে করছিল। তবে নেক্সট টাইম আমার টার্গেট উড হাউস অ্যান্ড গ্রিলে টেস্ট করা। ইনশাআল্লাহ যদি যাই তাহলে অবশ্যই রিভিউ তোমাদের সাথে শেয়ার করব। শেফের পক্ষ থেকে আমরা যে কোরাল বারবিকিউটা পেয়েছিলাম ওটাও আউটস্ট্যান্ডিং ছিল। বোঝাই যাচ্ছিল অনেক আগের ম্যারিনেট করা, যার কারণে স্পাইস প্রপারলি ভিতরে গেছে। লেবু দিয়ে খেতে বেশ ভালো লাগছে। আর আমি ভিডিও রেখে খাওয়াতে ঢুকে গেছি, মানে ভিডিও করবো এটা মনেই ছিল না। কিছু ক্লিপস ফ্রেন্ডসদের থেকে নিয়েছিলাম। যাই হোক, এক্সপিরিয়েন্স বেশ ভালোই ছিল, সবাইকে রেকমেন্ড করব একবার হলেও গিয়ে টেস্ট করতে পারো। তবে যেহেতু অনেক আগের ভিডিও, বর্তমান সিচুয়েশনটা কিন্তু এখন আমার জানা নেই। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।